আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে দেখাবো অনেক সুন্দর একটি ভিডিও, আপনাদের অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। হে আল্লাহ, আমাদের জন্য ধৈর্যের দ্বার খুলে দাও এবং আমাদের মুসলমান হিসেবে মৃত্যুদান করো। সূরা আল আরাফ 126 নং আয়াত। আমার যথারীতি কাজের রুটিনে গুছানো গাছানো থাকে, তো আজকে গুছাচ্ছি হচ্ছে শীত চলে গিয়েছে দেখতে দেখতে, আর আমি গত কয়েকদিন থেকে একটু একটু করে একটা একটা করে আমার কম্বলগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়েছি, ধুয়ে এগুলোকে শুকিয়ে একটা একটা করে এভাবে গুছিয়ে ভাঁজ করে আমি পলি ব্যাগে ঢুকিয়ে এগুলো জায়গায় রেখে দিচ্ছি, মানে একবারে গুটিয়ে রেখে দিচ্ছি আর কি। তো এটা অনেকেই করে ফেলছেন বা অনেকেই করতেছেন, তো আমার যদিও ভিডিওতে দেখানো একটু লেটেই হচ্ছে, এগুলো করে নিয়েছি আরও গত কয়েকদিন আগেই। তো একটু একটু করে আমি সবগুলো কম্বল, 5-6টা কম্বল সবগুলো এভাবে করে নিচ্ছি। তো যে কয়টা এখন করেছি আজকে সেই কয়টা আমি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমার এগুলো রাখার জন্য বড় আলমারি নেই, তো এই কারণে আমি এগুলোকে এইভাবে পলি ব্যাগে ঢুকিয়ে সানসেটের উপরে যে উপরে একটা শেলফ থাকে, মানে যে কোনো ঘরেরই, সেখানে রেখে দিব ভাবতেছি। তারপর পরে দেখা যাক কোথায় কীভাবে রাখি। এখন আপাতত আমি সানসেটের উপরে রেখে দিচ্ছি এভাবে মুখ বেঁধে বেঁধে। তারপরে আমি একটু ভাবতেছি আমার ডাইনিং রুমের একটা সাইড আছে, সেটা একটু মানে এলোমেলো বলতে ঝুড়ি টুড়ি কাছের জিনিসগুলো কার্টুনে ওইভাবে আসলে ইয়ে হয়ে আছে আর কি ওই জায়গাটা, তো সেটা একটু গুছাবো। তো আরও একটা কম্বল ধুইতে দিয়েছি, এগুলো চারটা, একটা বারান্দায় আছে, ওইটা ধোয়া হয়েছে, শুকাচ্ছে। আর এটা আরেকটা ধুতে দিয়েছি, তিনটা গুছানো হয়েছে। তো আরও একটা ধুয়েছি, সেটা হচ্ছে কম্পিউটার, তো ওটা ধোয়া শেষ, ওটা গুছিয়ে রেখে দিব। তো এই তো এভাবে আস্তে আস্তে গুছিয়ে আমার জিনিসগুলো রেখে দিচ্ছি। তো সিঁড়ি দিয়ে এই জায়গাটা, হ্যাঁ, এই সানসেটের উপরটা একটু খালি ছিল, এখন এভাবে রেখে দিয়েছি। ওগুলো তো গুছানো শেষ, এখন আমি রান্নাঘরে চলে এসেছি সকালের নাস্তার প্রিপারেশানে। তো এখানে জিরা ফোড়ন দিব, এই কারণে জিরা দিয়ে আর হচ্ছে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, একটু রসুন, এগুলো ফোড়নটা দিয়ে আমি আজকে একটু ডাল রান্না করছি, বুটের ছোলা ডাল আর কি, ছোলা বুটের ডাল। তো ডালটা সিদ্ধ করে নিয়েছি একটু লবণ আর একটু হলুদ দিয়ে। তো এখন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে ভেজে তারপরে একটু কষিয়ে হ্যাঁ হলুদ মরিচ লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অল্প একটু রান্না করছি সকালে রুটির সাথে খাওয়ার জন্য।
তো একটা ভুল মানে একটা সংশোধনী আমি একটু বলি। গত যে ব্লগটি গিয়েছিল পিবিএস যে ব্লগটি, সেটাতে আসলে আমি চা খাচ্ছি, চায়ের সাথে বিস্কিট খাচ্ছি, সেটা বাম হাতে দেখা গিয়েছে। তো অনেক বোনেরা আসলে সংশোধনী দিয়েছেন আমাকে যে বাম হাত দিয়ে খাচ্ছি, এটা আসলে ঠিক না, এটা আমি জানি। তো আসলে আমি কখনোই বাম হাত দিয়ে খাই না, এটা আমার অভ্যাসও নেই, ডান হাত দিয়েই খাই, ডান হাত দিয়েই সব কিছু করি। কিন্তু ইয়েটা হচ্ছে, ভিডিওটা হয়েছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা শ্যুট করেছি, যার কারণে সবটাই উল্টা এসেছে। তো এটা আমি ওই দিন বলবো কিন্তু ভুলে গিয়েছি, বলার আর মানে স্কোপ পাইনি, কথার ভিতরে চলে গিয়েছে ভিডিওটা। তো যারাই ভুল বুঝেছেন একটু আসলে মাফ করবেন, এটা আসলে ভিডিও মানে উল্টা হয়েছে এই কারণেই আসলে ফ্রন্ট ক্যামেরা আপনারা দেখবেন, যখন সামনের ক্যামেরাটা দিবেন তখন কিন্তু উল্টাটাই আসবে, মানে ডান হাত বাম হাত হয়ে যাবে, ডান চোখ বাম চোখ হয়ে যাবে, এরকম আর কি। তো সেই কারণে আসলে মনে হয়েছে আমি বাম হাত দিয়ে খেয়েছি। তো আসলে দুঃখিত, আমারই ভুল হয়েছে, আমি ওইভাবে ভিডিওটা শ্যুট করা ঠিক হয়নি এটা আর কি। যাই হোক, আশা করি আপনাদের ভুল বোঝাটা সংশোধন হয়েছে। তো আপনাদের আসলে পরামর্শ আমি সবসময় সেটাকে গুরুত্ব দিই এবং সেই অনুসারেই আসলে সব কিছু আবার করার চেষ্টা করি। আর আমরা মুমিনেরা একজন একজনের আয়না স্বরূপ, একজনের ভুল হলে সেটা সুন্দরভাবে সংশোধনী দিবেন, এটা তো অবশ্যই আমি সেটা চাই, অবশ্যই দিবেন। আর আমার ভুল হবে না এটা তো আমি কখনোই বলিনি, হবেই, তবে এটা ভুল না, এটা হচ্ছে মানে ওই যে ক্যামেরার ভুল আর কি, ক্যামেরাটা উল্টা হয়েছে এই কারণেই আসলে দেখতে মনে হয়েছে বাম হাত দিয়ে খেয়েছি। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বোনটাকে আর কি। তো একটু চা বানিয়ে নিচ্ছি, চাটা একটু পরেই খাবো, আগে আমি একটু রান্নাটাও বসিয়ে দিচ্ছি। রান্নাটা শেষ করে আমার হাজব্যান্ডও গোসল করতে গিয়েছে, গোসল করে এসে নিরিবিলি একটু নাস্তা খাবো, তারপর চা খাবো। আগে করে নিয়েছি আর কি, পরে ওভেনে আমি গরম করে খাবো। তো এই তো ডালটা হয়ে গিয়েছে, আর যেহেতু তেল দিয়েই করে নিয়েছি আর বাগার দিতে হয়নি। তো ডালটা ঠান্ডা হচ্ছে, এদিক দিয়ে আমি একটু শাক রান্না করব। পুঁই শাক একদম কচি কচি বাড়ি থেকে আনা, তো অনেক দিন হয়ে গিয়েছে আসলে শাকগুলো রান্না হচ্ছে না, সুযোগে পাচ্ছি না, আজকে রান্না করে ফেলতেছি, নষ্ট হয়ে যাবে এই জন্য। পেঁয়াজ দিয়ে আমি আজকে আসলে ঝোল দিয়ে বসাচ্ছি, এইভাবেই সহজ লাগে আর খেতেও ভালো লাগে আমার মনে হয়। বাগার দিব লাস্টে, লবণ মরিচ কাঁচামরিচ আর কি, পেঁয়াজ টমেটো দিয়ে এখন একটু গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। ঝাল আসলে যার যার পরিমাণ মতো, আর কাঁচামরিচের ঝাল কম এই কারণে একটু বেশি দিয়েছি।
একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আমি একটু কমই দিব, শাকে বেশি হলুদ দিলে ভালো লাগে না দেখতেও খেতেও। মুরগির গোশত রান্না করব একটু, সে কারণে মুরগির গোশত ভিজিয়ে নিয়েছি। ওরা আসলে মুরগির গোশত ছাড়া খায় না, আর দেশিগুলোও খায় না। ওরা বলে যে হাড্ডি দেশিগুলোতে গোশত নেই, এই কারণে আমাদের ফার্মের মুরগি খেতে খাওয়া মানে ওরা খায়, সেই হিসাবে ওগুলোই খাওয়া হয়। তো যাই হোক, আমরা দুজন খাই না বেশি একটা মুরগির গোশত, বাচ্চারাই খায়। আর এগুলো হচ্ছে বাড়ির পুকুরের মাছ, আমাদের বাড়িতে চাষ করে তেলাপিয়া। তো সেটা দিয়ে একটু শাক রান্না করব। আগে আমি ঝোলটা কষিয়ে তারপরে মাছটা দিয়েছি, মাছটাও কষানো হয়েছে, তারপরে এখন শাক দিয়ে দিচ্ছি। খুবই নরম কচি শাকগুলি, একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে দিব। তো ওটা শাকটা বসিয়ে এখন খেতে এসেছি, আমরা দুজন খাবো। তো একটা ডিম পোচ আর একটু ডাল দিয়ে আজকের রুটি খাওয়া হচ্ছে। তো প্রতিদিন আসলে রুটি বানানোটা দেখাতে আর ভালো লাগে না, সেই কারণে আর বানানো দেখানো হয়নি। রুটি বানিয়ে নিয়েছিলাম আগেই, তো বক্সে ঢুকিয়ে নিয়েছি, এখন ডাল দিয়ে খেয়ে নিচ্ছি আমরা দুজন। আর এই ডালটা খুবই নরম হয়ে গিয়েছে, প্রেশার কুকারে রান্না করাতে সময়ও কম লাগে, খেতেও ভালো লাগে, নরম নরম হয়ে যায়। আর আমার ছেলেরা একটু গোটা ডাল, এটাকে বলে গোটা ডাল, গোটা ডাল খেতে খুব পছন্দ করে, সেই কারণে ওদের জন্যই রান্না। তো এই তো শাকটার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি বাগার দিয়ে দিব, চুলাটা অফ করে দিচ্ছি। তো একটু বাগার দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ দিয়ে, এই যে পাইপেন বসিয়ে দিয়েছি। তো এরপরে এসেছি, রান্না শেষ, আমার মোটামুটি কাজ শেষ। তো এই কারণে এসেছি এই জায়গাটা একটু গুছাবো। দেখতে পাচ্ছেন কার্টুন, তারপরে কিছু ঝুড়ি এখানে জমাট হয়ে আছে। আসলে অন্যদিকে গুছাতে গিয়ে এগুলো সব এখানে এনে জমাট বাঁধিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবলাম যে এই জায়গাটা একটু ক্লিন করি, সব কিছু গুছিয়ে নিই। তো এটাতে দেখতেছি কাঁচের জিনিস, তো এগুলো ঠিকঠাক করব, এই কারণে এগুলো গুছিয়ে নিচ্ছি। তো আসলে কাজ করলে খুঁজে খুঁজে অনেক কাজ, আমরা যারা কাজ করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, গুছিয়ে ঘরটাকে রাখার চেষ্টা করি, তারা কিন্তু এভাবে খুঁজে খুঁজে কাজ করি। তো এভাবে আসলে গুছিয়ে কাজ করলে বেশি একটা কষ্ট যে হয় তা না। তো এগুলো গুছাবো কয়েকদিন থেকে, অন্যদিকে আসলে কাজ করতে গিয়ে এই কাজগুলি জমাট হয়ে আছে, তো আজকে এগুলি করে নিচ্ছি। আমি এগুলোকে যেগুলো অতিরিক্ত শোপিস সেগুলো আমি এই ঝুড়িটাতে গুছিয়ে রাখতেছি, যাতে আবার দরকার হলে এখান থেকে নিতে পারি। কার্টুনে থাকলে বুঝি না কোথায় কি আছে, তো এই কারণে এই ঝুড়িটাতে আমি এভাবে রেখে দিচ্ছি। তো ধুলাবালি যেন না পড়ে সেই কারণে আমি আবার ঢেকে রাখবো। এখানে কিছু কাঁচের জিনিস রেখেছি হাতের কাছে, যাতে দরকার হলে প্রয়োজন হলে আমি নিতে পারি। তো মোটামুটি গুছানো শেষ। এখন আমি এই শেলফটা, উপরের শেলফটা দিয়ে এটাকে মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি আর কি। তো এই কয়েকদিন এই কর্নারটা অনেক <laughs> বাজে অবস্থা ছিল, মানে সব খালি, কিছু খালি, কিছু অর্ধেক এখান থেকে নেওয়া হয়েছে, কিছু ঝুড়ি খালি পড়ে আছে। তো সেই জিনিসগুলো এখন সরিয়ে আমি এই জায়গাটাকে একটু সাজিয়ে নিয়েছি। আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছে ডাইনিং এরিয়ার একটা সাইড এটা। তো আমি ডাইনিং টেবিল সহ ডাইনিং রুমটা একটু ট্যুর দিব, আস্তে আস্তে আসলে করতেছি। অনেক বোনদের রিকোয়েস্ট রান্নাঘর ট্যুর দেওয়ার জন্য, খুবই তাড়াতাড়ি দিয়ে দিব, আপনারা অপেক্ষা করতে থাকুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো কেমন হয়েছে আমার এই জায়গাটা একটু গুছানো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আসলে খাওয়া, নামাজ পড়া, দুপুরের অন্যান্য কাজ সারার পরে আর বেশি একটা শ্যুট করা হয়নি। এরপর আমি একটু বিকেলে বের হয়েছিলাম, বাজারে গিয়েছিলাম, তো সেটা আসলে আর ক্যামেরা ধরার মতো মনেও ছিল না, অবকাশও ছিল না। এরপরে এসে একটু সকালে ভিজিয়ে রেখেছিলাম ছোলা, তো একটু ছোলা ভেজে নিচ্ছি আর কি। একটু টমেটো, সরি <laughs> কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, লবণ দিয়ে, লবণ এবং হলুদ দিয়ে এখন আমি একটু ভেজে নেব। এখানে একটু পাঁচফোড়ন মশলা দিয়েছি যাতে ঘ্রাণ হয়, খেতে ভালো লাগে সেই কারণে। আর ইয়েটা সিদ্ধ করে নিয়েছি আরও আগে, মানে যাওয়ার আগে ঠান্ডা হয়ে আছে। তা আমি একটু সেকে, পানি আছে সেকে দিয়ে দিয়েছি ছোলাগুলি। তো বিকেলে এখন আসলে ছোলা করতেছি অনেক দিন পর, খুব ভালো লাগবে মনে হচ্ছে। তো একটু বেসন দিয়েছি যাতে একটু আঠালো হয়, মানে তা দু একজন আপু আসলে কমেন্ট করেছে রমজানের টিপস দেওয়ার জন্য। আপনারা কারা কারা রমজানের টিপস চান কমেন্ট করে জানাবেন, তাহলে আমি রমজানের টিপস এখন থেকে শুরু করব দেখানো। কিচেন ট্যুর এবং ডাইনিং ট্যুরটা খুবই তাড়াতাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ। তো এরপরে আমি রমজানের টিপস যদি আপনারা চান তাহলে আমি খুব সহজে কিভাবে রমজানের প্রিপারেশান নিতে পারেন সেটা দেখাবো। তো এই তো আমার ছোলা ভাজি শেষ এবং পেঁয়াজ, তারপর মুড়ি, আর ওরা একটু পেঁয়াজও এনেছে দোকান থেকে, মুড়ি মানে ইয়ের সাথে ছোলার সাথে খাওয়ার জন্য নিচে পাওয়া যায় এই ছোটো ছোটো পেঁয়াজগুলো, তো সেটা এনেছে। তো মুড়ি ছোলার সাথে খেতে ভালোই লাগতেছে।
তো আমার হাজব্যান্ড এখন নেই, ওর জন্য রেখে দিয়েছি, আমরা খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে, আমার কাছে ভালো লাগতেছে আজকের গুছানোটা। তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।